কিরে বন্ধু, তোরে আজকে এত ভালো দেখাচ্ছে কেন?
হেরে দোস্ত, আজকে আমার মনটা অনেক ভালো।
কেন, কি হচ্ছে?
একটু আগে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। তাকে জিজ্ঞাসা করলাম, তোমার সুন্দর ছেলে পছন্দ নাকি বুদ্ধিমান ছেলে পছন্দ?
তারপর?
তারপর সে আমাকে বলল তার দুইটার একটাও পছন্দ না, ও শুধু আমাকে পছন্দ করে। এটা শুনে আমার অনেক ভালো লাগতেছে।
আরে ছাগল, তোর গার্লফ্রেন্ড বুদ্ধিমান ও সুন্দর ছেলে পছন্দ করে না, শুধু তোরে পছন্দ করে। এর মানে হলো তুই সুন্দরও না, বুদ্ধিমানও না। বন্ধু, এখন কোটা নিয়ে আন্দোলন চলতেছে।
তো কি হয়েছে?
কেউ বলতেছে মেধা জয় হোক, আবার কেউ বলতেছে কোটার জয় হোক। এদিকে আমার মেধাও নাই, কোটাও নাই।
আজকে আমার পকেট ফাঁকা, কালকে হবে অনেক টাকা। আর জীবন চলবে ঝাঁকা নাকা, ঘুরে যাবে ভাগ্য চাকা। হে পাংখা হয়ে ঘুরবো আমি সারা শহরে, সাহেবেরা করবে সালাম, রাখবে নজরে। থাকবে না আর দুঃখ জ্বালা, মুক্ত স্বাধীন সারা বেলা, মুখ পকেটে নিয়ে চলি স্বপ্ন সীমাহীন। জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান।
মা, বলো তো দেখি, পৃথিবীতে দেশ কয়টা?
কেন বাবা, পৃথিবীতে তো দেশ একটাই।
মজা করো আমার সাথে। India, Pakistan, Canada, Australia, Malaysia, America, এগুলো কি তাহলে?
এগুলো তো বিদেশ।
হারামজাদি, তুই আমাকে মারলি। দাঁড়া, তুরে দেখাচ্ছি মজা।
আমাকে মারলে আবার।
তোর তো সাহস কম না।
No, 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 no. No, no, no.
একটা ধাঁধা বলবো, পারবে?
বলো, পারবো।
ধাঁধা হলো, দাদা সারা জীবনে একবার দেয়, কিন্তু বৌদি সারা জীবন দেয়।
ধাঁধা কোথায় যেন শুনেছি, মনে আসতেছে, মুখে আসতেছে না। হুম, মনে পড়েছে, সিঁদুর।
রাইট।